আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছো জুমানা তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি কি রোজা রেখেছো?
আমি একদিন রাখি আবার একদিন রাখি।
কেন প্রতিদিন রাখতে পারো না?
প্রতিদিন রাখলে মাদ্রাসা তো মিস হবে।
মাদ্রাসা মিস হবে। ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো এবছর কয়টা রেখেছো?
এবছর রাখছি 4টা, আর একটা, হ্যাঁ, আর 2টা রাখলে 6টা হবে।
চারটা। মাশাআল্লাহ, দুইটা রাখার নিয়ত আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো।
শুক্রবার আর ঈদের আগের দিন।
এই দুইটা রাখবে? Good, thank you. আচ্ছা জুমানা, তোমার বাবার নাম কি?
বাবার নাম মোশাররফ হোসেন জামাল।
মোশাররফ হোসেন জামাল।
জামাল।
আর তোমার মায়ের নাম?
মায়ের নাম সাইবা আক্তার।
তোমার বাবা কি করে?
আমার বাবা অ্যাডভোকেটের সহকারী।
অ্যাডভোকেটের সহকারী। আর তোমার আম্মু
আমার মা বাসায়।
বাসায় কাজ করে শুধু? আচ্ছা, তোমরা কয় ভাই কয় বোন?
2 ভাই 2
দুই ভাই
2 বোন।
দুই বোন। ও আচ্ছা আচ্ছা, তোমার ওই আরেকটা ভাই কি বড় তোমার চেয়ে নাকি ছোট?
আমার ছোট।
ছোট, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো পড়াশোনা করে তুমি কি হতে চাও?
হাফিজা।
হাফেজা হতে চাও? আচ্ছা। তো জুমানা, তুমি কি কোনো গজল পারো?
জি
সত্যি গাইতে পারবে এখন?
জি।
দেখি গাও একটু।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা এই কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
মাশাআল্লাহ। আর কোনো গজল পারো?
জি।
দেখি আরেকটা গাও তো।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাজ বৃহতে। গাছ গাছালি পশু পাখি ঝর্ণা ধারা সবই তোমারই। গাছ গাছালি পশু পাখি ঝর্ণা ধারা সবই তোমারই।
মাশাআল্লাহ। তুমি এগুলো কই থেকে শিখছো?
মোবাইল থেকে।
কার মোবাইল? তোমার মোবাইল আছে?
আমার একটা মোবাইল ছিল, ওটা নষ্ট হয়ে গেছে, ওটা ওই যে আগে থেকে এগুলো শুনে রাখছি
আগে থেকে শুনেছি, তোমার মনে থাকে? মাশাআল্লাহ।
ছোটবেলা থেকে।
ওরে আল্লাহ রে, তাই নাকি? কোনো সূরা পারো? এখন বলতে পারবে?
জি।
বলো দেখি একটা বলো।
সূরা মাউন আরাইতাল্লাযী ইউকাজ্জিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার। তুমি মোবাইলের দিকে তাকায় বলো, সবাই আমার জন্য দোয়া করেন, বলো
সবাই আমার জন্য দোয়া করবেন
আমি যাতে বড় হয়ে।
হাফেজা হতে পারি।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুব অ্যাডভান্স কিন্তু। আচ্ছা ঠিক আছে, তো আর কোনো কিছু বলার আছে? কোনো কিছু বলার নাই? ঠিক আছে, তো তুমি ভালো থাকো, তোমার অগ্রিম ঈদ মুবারক।
ঈদ মুবারক। ঈদ নাই।
আমাদের বাসায় তোমার দাওয়াত রইল। সবাইকে বলে দাও আল্লাহ হাফেজ বলে দাও, বলো ভালো থাকবেন, সালাম দাও সবাই, সালাম,
আল্লাহ হাফেজ, ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো থাকবেন।